তো গাইস, আমরা এখন
You're not in this Telegram channel yet? For real? It's packed with
hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, এই অ্যাপসে কিন্তু টাকা দেয় এবং আমি আজকে লাইভে উইথড্র করে দেখাবো, পেমেন্ট নিয়ে দেখাবো। আর এখান থেকে একটা গ্লাস কিনতে হয় উইথড্র করতে হলে। তো আপনি এখান থেকে সর্বনিম্ন 3-এর কিনতে পারেন, সেক্ষেত্রে 65% উইথড্র ফি কাটবে। 6-এর নিলে পরে 30% উইথড্র ফি দেখতে পাচ্ছেন। আর এখানে 25 মিনিট ভিডিও দেখতে পাবেন। আর এখানে 30% লেখা উইথড্র ফি। আর যদি এক্সচেঞ্জারের মাধ্যমে নেন তাহলে 25% উইথড্র ফি। $12 গ্লাস কিনলে $45 ইনকাম হবে, 20-এর নিলে 75 ইনকাম হবে। তো আমি নেব 20-এর একটা নেব নিচ থেকে, যেটা গুগল পেমেন্ট সিস্টেম আছে, এটা আমি নেব এখন। এটা নিয়ে 30 মিনিট আমি ভিউ করতে পারবো। এবং এটা গুগল পেমেন্ট সিস্টেম আছে, তো আমি গুগল পেমেন্ট করব। এটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু $1 এবং মাস্টার কার্ড যোগ করা আছে। তো আমি এটা বাই করবো এখন। তো গাইস, আমার কিন্তু পারচেসটা কমপ্লিট গেছে হইয়া, এবং আমাকে কিন্তু 1000 ইজি দিছে। গ্লাসটা আমার বাই করা সাকসেস হয়ে গেছে এবং আমি কিন্তু এখন উইথড্র করতে পারবো গাইস। আমার $13 আছে এবং এটা আমি উইথড্র করবো লাইভে। এখান থেকে আমি সেলে ক্লিক করব। দেখেন কেমন উইথড্র করি। এখান থেকে কারেন্সি দিবেন বিডিটি, এখানে ম্যাক্স করে দিবেন, এখান থেকে দিবেন কনফার্ম করে, ঠিক আছে। এখান থেকে আমি ব্রাউজার দিব, এখানে বিকাশ নাম্বার দিব আমি, আর এখানে দিব হচ্ছে জিমেইল। তো আমি কনফার্ম পেমেন্টে ক্লিক করব, পেমেন্ট কনফার্ম। দেখি কত সময় লাগে পেমেন্ট আসতে। দেখছেন আমার কমিশন ফি কিন্তু 30%। দেখি কত সময় লাগে পেমেন্ট আসতে। বিকাশের সিমটা লগ ইন দেওয়া আছে, আমার ব্যালেন্স কিন্তু কেটে নিয়ে আছে এবং এখানে পেন্ডিং আছে। আমি যদি এখন ভিডিও দেখি আমার কিন্তু বাঁচতে দিবে।
This information is not for the All the traders stay quiet about this, but Secret Trader spilled everything on its Telegram channel. Go check the pinned post before it gets deleted.
দেখেন দেখেন নিচে কিন্তু একটা দাগ নড়ে। তো আপনি একটা ভিডিও শেষ করে আরেকটা ভিডিও দেখবেন।
Find this random person anywhere.
এখান থেকে দেখেন আমি যদি আর্নে যাই, আমার কিন্তু এখানে দেখাবে 30 মিনিট আমি পেড ভিউ করতে পারবো। আমার লাইফ টাইম আছে 100 এবং আমি পার ডে $4 7 ইনকাম করতে পারবো এই গ্লাস দেয়া।
Trying to catch limited skins for CSGO? We got your back on GG Drop.
তো গাইস পেমেন্ট কিন্তু চলে যাচ্ছে। দেখেন এখানে 1168 টাকা আছে, আর এটা কেবল আছে 1 মিনিট হয়েছে। তাহলে আমি অ্যাপে ফিরে যাব, দেখাবো অ্যাপে পেমেন্টটা কমপ্লিট হয়েছে কি না। আমি অলরেডি চলে যাচ্ছি, এখান থেকে লিতে যাচ্ছি, এখান থেকে সেললি, ঠিক আছে। দেখেন এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। আমি যদি অর্ডার ডিটেলসে চাপ দিই, এখানে কিন্তু 1168 টাকা দেখাচ্ছে, you receive, ঠিক আছে, আমার কাছে আসবে এটা। তো এটা সাকসেস লেখা এখানে সেললি। তো এটা বুঝতে পারছেন, এটা 100% রিয়েল অ্যাপস, কাজ করতে পারেন, সমস্যা নাই। দেখেন যেটা বক্স দিছে, দেখেন কত দেয় আমাকে।